তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ঘোষে। ঘোষে কাল ঝাপান আছে, মনসা পুজো আছে। সেই মনসা পুজো উপলক্ষে আজকে কী কী সেট ঢুকেছে সেটা তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আমি এখন আছি মনসাতলায় মায়ের মন্দিরের সামনে, এইমাত্র কারেন্ট এলো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আজকে কী কী সেট বাঁধা হচ্ছে, কী কী সেট এসছে সব কিছু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর কালকে দুটো সেট মতো ঢুকবে। তো ভিডিওটা দেখতে থাকো, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা এই হচ্ছে ঘোষের ঝাপানতলা মনসা মন্দির, দেখতে পাচ্ছ। এখানেই কাল পুজো আছে সন্ধ্যের পর। এই পুজো উপলক্ষেই 8 থেকে 10খানা সেট থাকে বন্ধুরা। তো আজকে কতগুলো কি সেট হয়েছে এবং কেমন কি বাঁধা হচ্ছে সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে এবং কি কি সেট এবছর এসছে, সব কিছুই দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো। আর এই মন্দিরের পাশেই মেলাতলা, মেন রোডের ধারে দুপাশে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এইটুকুই। তো এবার দেখাচ্ছি কী কী সেট বাঁধা হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোষ ঝাপান উপলক্ষে বাপি সাউন্ডের বক্স বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। দুটো নয় ছাপানো হয়েছে, বাংলা মোটর ভ্যানে মালটা বাঁধা হচ্ছে। তো কারেন্ট নেই বন্ধুরা, যার জন্য অসুবিধা হচ্ছে, বৃষ্টি হচ্ছিলো, তিরপল খাটানো আছে দেখতে পাচ্ছ। 9 দুটো বাঁধা হয়েছে, 6 দুটো চাপাবে। বৃষ্টির জন্য একটু কাজটা স্লো হয়ে গেল। তো গত বছর ক্ষেপিমা ছিল, তার আগের বছর বাপি ছিল এখানে, সেই বাপি যেখানে ছিল ওখানেই আছে এবছর। বাপি সাউন্ড নিউ 30 সেকেন্ড ফিল্ড দেখতে পাচ্ছ। 9 দুটো চাপানো হয়েছে জাস্ট। তো পেছন দিকটাকে দেখাচ্ছি। সবগুলো আছে। বৃষ্টির জন্য সব ঢাকা দিয়ে রেখে দিয়েছে। মেশিন বক্স কাজ বন্ধ আছে এখন, দেখতে পাচ্ছ। শুরু হবে, কারেন্ট নেই, কারেন্ট নেই, যার জন্য কাজ এখন বন্ধ আছে। তো বন্ধুরা দেখতে থাকো, অনেকগুলো সেট আছে, আজকে কী কী সেট ঢুকেছে দেখাচ্ছি। ঘোষ ঝাপান মনসা পুজো উপলক্ষে মাল বাঁধা চলছে।
অনেকগুলোই সেট আছে, 8-10টা, সবই দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। শুধুমাত্র বৃষ্টির জন্য দেখাতে পারলাম না ফুলটা, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোষ ঝাপানে উপলক্ষে বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডের 30, দেখতে পাচ্ছ চারটে বক্সই চাপানো হয়ে গেছে, মাল টান দিচ্ছে দেখতে পাচ্ছ। ক্ষেপিমা সাউন্ড কালোই পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ বাংলা ভ্যানে মালটা বাঁধা হচ্ছে। তো বন্ধুরা কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু রোড শো কম্পিটিশন আছে। তো এখানে গত বছর সাউন্ড সার্ভিসের ছিল, সাউন্ড সার্ভিসের জায়গায় ক্ষেপিমা সাউন্ড এবছর আছে। তো সামনের দিকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে ডিজিও চলে এসছে, নিজস্ব ডিজি। এই যে এদিকে চোং ফিটিং করছে দেখতে পাচ্ছ। তো এটা 4 নম্বর 30টা, যেটা নাম লেখা হয়নি এখনও, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো আরও কী কী সেট এসছে। কালকে কিছু সেট আসবে মনে হয়, সুরবানি মনে হয় কাল ঢুকবে যেটুকু শুনলাম। আজকে যে কটা এসছে সবই দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ডের বক্স বাঁধা চলছে ঘোষের ঝাপান উপলক্ষে হাটবাসকা, যেখানে অজয় সাউন্ড ছিল গত বছর, অজয় সাউন্ডের জায়গায় রকস্টার হয়েছে দেখতে পাচ্ছ। চারটে বক্সই চাপানো হয়ে গেছে, বাংলা ভাঁড়ে বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। রকস্টার সাউন্ড কাবাস ডিগ্রি, কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু রোড শো কম্পিটিশান, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। মেমারি টু সাতগেছে শঙ্করপুর দিয়েও আসা যায় এবং ইছেবাজা হয়ে দেবীপুর দিয়ে যারা আসবে ইছেবাজা কালীবেলা হয়ে চলে আসবে। তো সামনের দিকে দেখাচ্ছি, দেখে নাও রকস্টার সাউন্ড, সামনের লোগোটা দেখে নাও।
দেখছো চারটে বক্স চাপানো হয়ে গেছে, বক্স বাঁধার কাজ চলছে। তো পিছন দিকে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে চোঙগুলো এখানে রাখা আছে, এই যে মেশিন টেশিন সব কিছু রাখা আছে। বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে, বুঝতে পারছো, বৃষ্টি হচ্ছিলো যার জন্য। তো এরপর দেখাচ্ছি কি সেট আছে না আছে, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরকার সাউন্ড মন্ডলজানা বক্স বাঁধা কমপ্লিট করে ফেলেছে। মাল কিছুক্ষণ পর চেকিং হবে, বৃষ্টির জন্য কারেন্ট এখনও আসেনি। এই যে দেখতে পাচ্ছ জল দাঁড়িয়ে গেছে, ভালো রকম একটা বৃষ্টি হয়ে গেল, যার জন্য মালটা এখনও চেক করতে পারছে না। মাল বেঁধে কমপ্লিট করে ফেলেছে সরকার সাউন্ড, দেখতে পাচ্ছ চোঙটা আপডেট রেখেছে। দেখে নাও ঘোষে বাঁধা হয়েছে মালটা, যেখানে থাকে সরকার সাউন্ড ঘোষ আদিবাসী পাড়া, সেখানেই আছে। কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। ঘোষটা হচ্ছে মেমারি টু সাতগেছের রোড, শঙ্করপুর থেকে ভেঙে আসতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা 7টা করে চং বেঁধেছে, কিছু দিকে গিয়ে দেখাচ্ছি,
তিন জায়গায় ভাড়া আছে, অন্য গ্রামেও ভাড়া এসছে।
দেখে নাও,
তোদের মাইক চলে এসছে? হ্যাঁ, বাকি চলে এসছে। রোড হচ্ছে।
দেখে নাও বন্ধুরা, এই যে সব রেডি, দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিন ট্যাশিন লাগানো সব রেডি, সব কিছু। সরকার সাউন্ড বারে মন্ডলটা কারেন্ট নেই তার জন্য।
বড় বক্সটা ছোট বক্স, নতুন বক্স
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘোষ পশ্চিমপাড়া মারাংবুরু সাউন্ড এসে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি একদম তাঁবুর ভেতরে ঢুকিয়ে দিয়েছে, এখনও ভ্যান এসে পৌঁছায়নি, যার জন্য এখনও মাল আনলোড হয়নি। দেখতে পাচ্ছ এই যে বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে, সামনে পুরো কাদা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে গত বছর জুপিটার সাউন্ড ছিল, জুপিটার মাইক, তো সেখানে একদম মারাংবুরু নিউ বক্স চলে এসছে।
এই নতুন বক্সটা
তো দুঃখিত দেরি হবে ভ্যান আসতে, যার জন্য এইভাবেই দিয়ে দিচ্ছি ভিডিওটা। দেখতে পাচ্ছ মারাংবুরু সাউন্ড সুচলন পানবল্লভপুর নিউ 30 15 না 18 জানি না ঠিক, দেখতে পাচ্ছ একদম নিজস্ব গাড়ি করে চলে এসছে।
চোঙগুলো নতুন আছে মারাংবুরু সাউন্ডে।
তো কাল স্ট্যান্ড বাই বাজবে, পরশু রোড শো কম্পিটিশান আছে। ঘোষ পশ্চিমপাড়া লাক্সারি ক্লাব চলে এসছে। চোঙের আপডেট আছে কিছু, দেখে নাও। নতুন কিছু আপডেট আছে চোঙের।
এটা হচ্ছে নতুন বক্স, দেখে নিলে বন্ধুরা মারাংবুরু সাউন্ডে।
তো কালকে ভালো করে দেখাবো, অল সেট ভিডিও আসবে। চ্যানেলটা ফলো করবে বন্ধুরা, যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে। কালকে অল সেট ভিডিও দেবো। আজকে বৃষ্টি হচ্ছে, এখনও ভ্যান আসেনি, যার জন্য এভাবেই দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। আর সুরবানি মাইক কাল ঢুকবে, যেখানে ভাই ভাই ছিল এবছর সেখানে সুরবানি ভাই ঢুকবে। তো দেখতে থাকো বন্ধুরা, এটুকুই।